সুপ্রিয় দর্শক, আমরা জানি যে বাংলাদেশ অভ্যন্তরীণ মৎস্য উৎপাদনের ক্ষেত্রে একটি অনন্য সফলতা অর্জন করেছে। দেশের প্রত্যন্ত অঞ্চলে নানা রকমের খামার গড়ে উঠেছে। কেউ পরিকল্পিতভাবে মাছের খামার করছেন, কেউ আধা নিবিড় পদ্ধতিতে মাছের খামার করছেন, কেউ আবার নিবিড় পদ্ধতিতে মাছের খামার করছেন। এবং এ সমস্ত কারণেই কিন্তু আমরা মৎস্য উৎপাদনে সমৃদ্ধ হয়েছি। আমাদের মাথাপিছু মৎস্য গ্রহণের পরিমাণ কিন্তু বেড়েছে এবং একই সাথে মৎস্য রপ্তানি করে বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করার সম্ভাবনাও বেড়েছে। আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে মাছের চাষ চলছে। কোনো কোনো ক্ষেত্রে তরুণ উদ্যোক্তারা করছেন, কখনো কোনো কোনো ক্ষেত্রে কৃষকরা করছেন, আবার কোনো কোনো ক্ষেত্রে অন্যান্য উদ্যোগী মানুষ এগিয়ে এসেছেন। আমরা আজকের অনুষ্ঠানে এরকম একটি সফল ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, 10 একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই মাছের খামারটি পরিচালনা করেন যিনি, তিনি মোহাম্মদ কাইসুজ্জামান কোচি। ব্যক্তিগত জীবনে তিনি একজন কলেজ শিক্ষক, আর পাশাপাশি এরকম খামার তৈরি করেছেন আজ থেকে প্রায় 7 বছর আগে। মোট 5টি পুকুর রয়েছে এখানে, এবং যেখানে তিনি সাদা মাছ, তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ এরকম মাছের চাষাবাদ করে থাকেন। প্রতি বছর এখান থেকে 20 থেকে 40 টন মাছ উৎপাদন হয়। যখন উৎপাদন ভালো হয় তখন একটু বেশি হয়, যখন উৎপাদন কম হয় তখন একটু কম হয়। কিন্তু এটি একটি লাভজনক কর্মকাণ্ড হিসেবেই তিনি পরিচালনা করে থাকেন। কাইসুজ্জামান কোচি এই খামারটি পরিচালনা করেন তার নিজের ব্যক্তিগত আগ্রহ থেকে, কারণ তিনি মনে করেন যে আমাদের প্রকৃতিতে যে সম্পদগুলো আছে সে সম্পদগুলোকে যদি যথাযথভাবে কাজে লাগানো যায় তাহলে আমরা নিজের জীবনে সফলতা নিশ্চিত করতে পারব। নড়াগাতির এই এলাকাটি একটু নিচু এলাকা, এটি আসলে একটি জলাভূমি ছিল। এই জলাভূমিকে তিনি পুকুরে রূপান্তরিত করেছেন এবং সেখানে তিনি মাছের চাষ করছেন। গত 7 বছরে এখান থেকে যে সফলতাটি এসেছে সেটি ঈর্ষণীয় এবং সেটি অনেকের কাছে উদাহরণযোগ্য। মাছ চাষের জন্য আধুনিক যে সমস্ত কলা কৌশলগুলো আছে সেখানে তিনি অনুসরণ করেন। এখানে যেমন রয়েছে প্রতিটি পুকুরে অক্সিজেনের পরিমাণ বাড়ানোর জন্য এয়ারেটর, রয়েছে খাদ্য প্রদানের আধুনিক পদ্ধতি, পাড়গুলোকে ব্যবহার করা হয়েছে বিভিন্ন গাছপালা এবং শাকসবজি উৎপাদনের জন্য, এবং একই সাথে তিনি কিন্তু আধুনিক কলা কৌশলকে আয়ত্ত করার চেষ্টা করছেন। পুকুরের পাড়ে ছোট ছোট জায়গার মধ্যে কিন্তু নিজের পরিবারের জন্য শাকসবজি উৎপাদনেরও চেষ্টা করছেন। আবার কোনো কোনো জায়গাতে একটু লেবু চারা লাগিয়েছেন, কোথাও কোথাও আগে থেকেই নারকেল ছিল, এখন অন্যান্য গাছ তিনি লাগানোর চেষ্টা করছেন। সব মিলিয়ে কাইসুজ্জামান কোচির এই উদ্যোগটি কিন্তু আসলে অনন্য একটি উদ্যোগ। এলাকার মানুষের কাছে এটি একটি চমৎকার উদাহরণ হিসেবেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে।
আসুন তার কাছ থেকে শোনা যাক তার অভিজ্ঞতার গল্প। তার সাথে কথা বলছেন আমাদের প্রতিবেদক জনাব আতাউর রহমান মিটন।
আমরা সকলেই জানি একটা কথা, সেটা হচ্ছে মাছে ভাতে বাঙালি। আমরা সবাই মাছ পছন্দ করি, যেমন আমরা ভাত পছন্দ করি। আমাদের দেশে এই মাছের অনেক সম্প্রসারণ হয়েছে, অনেক উদ্যোক্তা এগিয়ে এসছেন। আজকে নড়াইলের এই নড়াগাতিতে আমরা এসেছি এরকম একজন উদ্যোক্তার সঙ্গে কথা বলার জন্যে। তিনি পেশায় শিক্ষক জনাব কায়েসুজ্জামান কোচি। আমরা তার উদ্যোগটা এখানে দেখব এবং তার সঙ্গে কথা বলে জানব তার কার্যক্রম সম্পর্কে। কোচি, আপনাকে শুভেচ্ছা জানাই মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
জি
আপনারা অনেক কষ্ট করে একটা প্রত্যন্ত অঞ্চলে এসে আমাদের এই উদ্যোগকে আপনারা আরও বেগবান করছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ কোচি সাহেব। আপনি কি একটু বলবেন যে আমরা তো যতটুকু শুনেছি আপনি পেশায় একজন শিক্ষক, কলেজ শিক্ষক।
জি জি।
তো শিক্ষকতার পাশাপাশি মাছ চাষে আপনি কেন আসলেন?
আসলে আমার মাছ চাষ ছোটবেলার থেকেই আমি আসলে মাছের প্রতি আমার বিশেষ দুর্বলতা কাজ করত, যার ফলশ্রুতিতেই একটা সময় এসে গত 7 বছর আগে আমি এটা প্রথমে শুরু করি এবং এটা প্রথম দিক দিয়ে একটু অভিজ্ঞতার জন্য কিছুটা সমস্যা হলেও এখন আমি মোটামুটি মাছ চাষে আমার অনেক ভালো অবস্থা তৈরি হয়েছে।
7 বছর আগে শুরু করেছেন, এখন আপনি কতটুকু এলাকা নিয়ে মাছ চাষ করছেন?
আমার এখন প্রায় 10 একর জমি নিয়ে আমি শুরু করছি। এখানে 5টা পুকুর আছে।
এই জমিটা কি আপনার নিজের সবটাই নাকি?
না, আমার সবটা আমার নিজের না, আমার নিজেরও কিছু আছে এবং আমার এইখানে প্রতিবেশী যারা আছে তাদের জমি নিয়েই আমি এটা শুরু করেছি।
আপনি সাধারণত কি ধরনের মাছ চাষ করেন?
আমি মিশ্র মাছটাই চাষ করি এখানে, বিশেষ করে তেলাপিয়া, পাঙ্গাস, রুই, কাতল, মৃগেল ইত্যাদি, আরও অন্যান্য বাটা মাছ, বাটা মাছ, হ্যাঁ, পপুলার এবং লাভজনক।
আরও অন্যান্য মাছ যেমন বাটা মাছও আপনি করেন। এই অঞ্চলে তো খুবই পপুলার মাছ এটা। জি, আচ্ছা, তো লাভজনক।
জি।
আচ্ছা, তো মাছ চাষ আপনি করছেন প্রায় 10 একর জমিতে, 7 বছর আগে শুরু করেছেন। আপনার কাছে কি মনে হয় যে কোনো উদ্যোক্তাই কি মাছ চাষ শুরু করতে পারে, নাকি এর জন্য কোনো প্রশিক্ষণ প্রয়োজন হয়?
আসলে প্রশিক্ষণ প্রয়োজন, সেটা সবথেকে ভালো হলো আপনার প্র্যাকটিক্যাল যে জিনিসটা, আপনার প্রশিক্ষণেই সব কিছু হয় না, এটা অভিজ্ঞতা একটা
অর্থাৎ এই ক্লাসরুমের প্রশিক্ষণটার মধ্যেই সবটা হয় না।
সবটা হয় না, বাস্তব যে অভিজ্ঞতাটা এটাকে কাজে লাগাইতে, এবং এটা একদিনে আসলে হয় না, এটা প্রতিদিনই কিছু না কিছু শেখার আছে, যেটাকে মানে আমার ব্যক্তি জীবনেও আমি সেটা ইয়ে করছি যে এটা
রাইট। অর্থাৎ শুরু করলাম আর লাভ করলাম, ব্যাপারটা বোধহয় এরকম এত সহজ এরকম না।
না, এরকম না। তবে সকলেরই উচিত প্রথমে ছোট থেকে শুরু করে পরবর্তীতে বড় করা, কেননা প্রথমেই লসের একটা সম্ভাবনা থাকে, যেমন মন খারাপ হতে পারে।
আচ্ছা, তাতে মন খারাপ হতে পারে,
যেমন মাছের সবথেকে বড় যে জিনিসটা সেটা হলো মাছের জাত নির্বাচন করা এবং সঠিক সময় সঠিক খাবারটা তাকে দেওয়া, এটাই হলো মূল বিষয়।
সেগুলো তো জানতে হবে নাকি?
হ্যাঁ, সেগুলো জানতে হবে, কিন্তু এটা তো একদিনে জানা যায় না। আর এটা আসলে কিছুটা ইন্টারনাল বিষয় থাকে, সেটা সবাই এটা শেয়ারও করে না। এটা মানে করতে করতেই অভিজ্ঞতাটা অর্জন হয়, এটাই আমি মনে করি।
করতে করতে অভিজ্ঞতাটা অর্জন। জি। তো মাছ চাষের ক্ষেত্রে শুধু কি আমরা মাছই আমরা দেখছি যে এখানে অনেক কলা গাছ আছে, সবজি করছেন, এটা কি একটু বুঝিয়ে বলবেন?
এটা আসলে কলা গাছটা এখন বেশ ডিমান্ড আছে আমাদের কলা। আর এই কলাটা হচ্ছে অর্গানিক উপায়, এটা একদম প্রাকৃতিক উপায়ে এটা ইয়ে করা হয়। এটা মোটামুটি একটা ডিমান্ড আছে স্থানীয় বাজারে, প্লাস এটাই বাণিজ্যিকভাবে। আর যেটা সবজি টবজি এইখানে নিজের পারিবারিক যে সবজিগুলো লাগে সেইগুলো করি, এবং এইখানে যারা কাজকর্ম করে তাদের চাহিদা মিটাই, এই প্রতিবেশীরা যারা খায় সেগুলো। কিন্তু আসলে সবজিটা
আনুমানিক কত হাজার কলা গাছ হবে আপনার এখানে?
আনুমানিক এইখানে 1000-এর অধিক কলা গাছ এখানে আছে,
আচ্ছা, গুড। এটা একটা বাড়তি ফসলের মতো।
একটা বাড়তি ফসলের মতন।
জি। তো আমরা মাছে আবার ফেরত আসি।
জি,
আপনি এখানে যে মাছ উৎপাদন করেন সেটার বছরে কত টন উৎপাদন হয় আনুমানিক আপনার?
এটা এখন আমি তো ওইভাবে মানে অ্যাকুরেট হিসাবটা আমার কাছে নাই, তারপরও আমার মনে হয় যে 50-60 টন মাছ উৎপাদন আমি করি এবং ভবিষ্যতে আরও ভালো করতে পারবো।
এই মাছের বাজার আছে?
মাছের বাজার আছে, স্থানীয় বাজার। আসলে আপনি আগেই অবগত হয়েছেন, এটা আমাদের দেশে একটা প্রত্যন্ত অঞ্চল। এইখানে আসলে মাছের বাজার কিছু সমস্যা আছে, যেটা এইখানে পুরোটাই স্থানীয় জেলেদের উপরে আমরা নির্ভরশীল, যেটাকে বিক্রি করতে দীর্ঘ সময় লেগে যায়।
অর্থাৎ আপনি বলছেন যে আপনাদের মাছটা আপনারা স্থানীয় বাজারে বিক্রি করছেন, ফলে আপনাদেরকে জেলে বা অন্য যারা বিক্রেতা আছে তাদের উপরে নির্ভরশীল হতে হয়।
জি জি
তো এই মাছ অন্য জেলাতে বা ঢাকা তো এখন আর খুব দূরে নয়, বিশেষ করে পদ্মা সেতু হওয়ার পরে।
জি,
তো সেই ক্ষেত্রে আপনারা সেটা কেন করছেন না, বা সেটা কি আপনারা ভাবতে পারেন?
এটা আমরা ভাবতেছি, ওটা এটা করব সেটা সেইভাবে আমরা ইয়ে করতেছি যে এটা যাতে, এটা তো আসলে অনেক পরিবহনেরও কিছু বিষয় থাকে, সে পরিবহনগুলো অ্যারেঞ্জ করলে তারপরে এটা করা যাবে। এবং এটা আসলে লোকবলেরও প্রয়োজন হয়, কিন্তু বাইরের যারা মাছ বিক্রেতা তারা যদি এখান থেকে নিয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের জন্য একটু সুবিধা হয়, জি।
এটা একটু সুবিধা হয় তাতে। আচ্ছা, এই অঞ্চলে নিশ্চয়ই আরও আপনার মতো উদ্যোক্তা রয়েছে আমি বিশ্বাস করি।
হ্যাঁ আছে, কিন্তু আমাদের এইখানে আসলে একটু কম, বুঝছেন, অনেকেই করে, কিন্তু
আচ্ছা, কিন্তু আপনারা সবাই মিলে কখনো আলোচনা করেন নাই যে বাজার ব্যবস্থাপনা উন্নয়নের জন্য আপনারা কি করতে পারেন বা কিভাবে এগিয়ে যাওয়া যায়? বা নিশ্চয়ই হয়তো আগামীতে আলোচনা করবেন।
আগামীতে এটা আমরা চিন্তা করছি এবং এটা অচিরেই এটা করব।
অনেক ধন্যবাদ কচি ভাই।
জি
আপনি আপনার কাছে একটু আমি বিশেষ করে অনুরোধ করব যে যারা বিশেষ করে তরুণ উদ্যোক্তারা আমাদের দেশে, তারা যদি মাছ চাষ শুরু করতে চায় বা আপনার মতো এগিয়ে আসতে চায়, তাহলে আপনি ওদের জন্য কি পরামর্শ দেবেন?
অবশ্যই, এটা মাছ তো আসলে আমরা মাছে ভাতে বাঙালি, মাছ সব থেকে বড় আমিষ, যেটা আসলে আমাদের সবারই প্রয়োজন। তো এটা আসলে সবাই এগিয়ে আসুক এবং মাছের আমরা সমৃদ্ধ হই, এটাই আমি আশা করব। এবং কেউ যদি সব দেশ মাছে সমৃদ্ধ হোক সেটাই আমি আশা করব।
দেশ মাছে সমৃদ্ধ হোক।
আর যদি কেউ যদি আসে পরামর্শের জন্য, আমি সঠিক পরামর্শগুলোই দিই। আবার অনেককে যারা শুরু করছে তাদেরকেও আমি অনেক পরামর্শ দিয়ে কোথায় মাছের চারা পাওয়া যায়, কোথায় কি, সেইগুলো মানে মাছের জাতটা আসলে নির্বাচন করাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, সেটা যাতে সবাই করতে পারে সেই বিষয়ে আমি অনেককেই সহযোগিতা করে থাকি।
আপনার এখানে কি আসে অনেকে শিখতে আসে, দেখতে আসেন?
হ্যাঁ, অনেকেই শিখতে দেখতে আসে, স্থানীয় যারা নতুন শুরু করছে তারা আসে, এবং আমি তাদেরকে সেই মাছ সুদূর ময়মনসিংহ থেকেও অনেককে এনে দিই, যেটা মানে আমি অতীতে যে সমস্যাগুলো আমার হয়েছে সেটা আসলে অন্য কারণ না হোক, সেটাই আমি আসলে চাই।
আপনি এই মাছ চাষ সম্পর্কে আপনার স্বপ্নের কথাটা একটু বলবেন? আপনি কত দূর যেতে চান, কোথায় নিয়ে যেতে চান?
আসলে মাছ চাষটা আমি শখের বশেই করি এবং এটাকে আমি মানে বিভিন্ন প্রজাতির মাছ আমি চাষ করতে চাই, মানে যেটাকে বলেন আপনার যে প্রজাতিগুলো আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে, যেরকম বোয়াল, আড়, আপনার যেটাকে কি বলে, এক দেশি মাছ, বুঝছেন, যেটা হারিয়ে যাচ্ছে, আমি সেইভাবে কিছু উদ্যোগ গ্রহণ করেছি এবং এই বছরে চাষও শুরু করছি।
অনেক দেশি মাছ জি হারিয়ে যাচ্ছে। ধন্যবাদ জনাব কাসুজ্জামান কোচি আপনাকে আমাদের সাথে থাকবার জন্যে।
আপনাকেও এবং আপনার টিমকেও অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে ঢাকা থেকে এখানে এসেছেন।
জি জি, ধন্যবাদ আপনাকে। জি দর্শক মণ্ডলী, কাসুজ্জামান কোচি শখের বশে মাছ চাষ শুরু করলেও তিনি এখন একজন সফল উদ্যোক্তা। এবং আমরা যখন তার স্বপ্নের কথা জানতে চাইলাম, তিনি বললেন তিনি বাংলাদেশ মাছ চাষে সমৃদ্ধ হোক সেটি যেমন স্বপ্ন দেখেন, পাশাপাশি তিনি অনুভব করেন আমাদের যে বিলুপ্ত প্রায় দেশীয় মাছ সেগুলোর উৎপাদন কি করে বাড়ানো যায়, সেগুলোকে কিভাবে সংরক্ষণ করা যায় এবং মাছ চাষে কি করে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা যায় সেই বিষয়ে তার প্রবল আগ্রহ রয়েছে। এবং আমরা আশা করতে চাই যে কাইসুজ্জামান কোচির মতো উদ্যোক্তারা যদি এগিয়ে আসেন, বিশেষ করে আমাদের দেশীয় মাছের সম্প্রসারণ এবং যার যা কিছু আছে, যতটুকু জায়গা আছে সেগুলোকে পরিকল্পিতভাবে ব্যবহার করে মাছের সাথে অন্যান্য সাথী ফসল হিসেবে সবজি বা অন্যান্য ফলমূল চাষ, যেমন আমরা এখানে কলার চাষ দেখলাম, সেই ধরনের চাষ যদি আমরা সম্প্রসারণ করতে পারি, আমাদের খাদ্য নিরাপত্তা অনেকখানি নিশ্চিত হবে। আমরা সবাই মিলেই সমৃদ্ধ হব, আমাদের পুষ্টি সমৃদ্ধি আসবে, নিরাপদ খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণ হব।
গল্প তো আসলে অনেক রকমভাবেই করা যায়, গল্প তো অনেক রকমই আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে একটি সফলতা রচনার পেছনে কিন্তু অনেক রকমের সংগ্রাম থাকে, অনেক রকমের উদ্যোগ থাকে। এই সংগ্রাম এবং উদ্যোগের সমষ্টিতেই কিন্তু একটি সফলতা রচিত হয়। আবার একজনের সফলতা দেখে কিন্তু নতুন করে আরেকজন সফল হওয়ার চেষ্টা করে। প্রিয় দর্শক, আসলে সফলতা তো আমাদের জীবনের সাথে যুক্ত হয়ে যায় যখন আমরা নিবিড়ভাবে সেখানে শ্রম দেই, মেধা দেই, কাজ করি। আর আমরা চাই এই সফলতাটি যাতে ম্লান হয়ে না যায় এবং এই সফলতাটি যেন আসলে অন্যের ভেতরেও আলো ছড়িয়ে দেয়, অন্য কেউ এরকম উদ্যোক্তা হতে সহায়তা করে। কাইসুজ্জামান কোচির এই খামারটি কিন্তু সাধারণ মানুষের ভিতরেও আগ্রহ সৃষ্টি করেছে। আসুন একটু শুনে নেই তারা কি ভাবছেন বা তারা কি বলছেন এই খামার প্রসঙ্গে।
এখানে সুন্দর একটা ঘের আছে, মাছের ঘের। ও সাদা মাছ চাষ করে, আর ও গত 7 বছর ধরে এটা করছে। ও এটা থেকে অনেকটাই লাভবান। ও শিক্ষকতা করে, পাশাপাশি এটা করে। ওর দেখা দেখে অনেকেই এরকম আরও উদ্বুদ্ধ হয়ে ছোট ছোট অনেক খামার করছে। আমার কাছে মনে হয় এটা অনেক ভালো এবং লাভজনক। এভাবে করলে অনেকের ইয়ে হবে, লাভবান হতে পারবে।
তা আসলে এই সমস্ত কাজের প্রতি আমি মনে করি যে সবার আগ্রহ থাকা উচিত, যার যতটুক সামর্থ্য থাকে সেই অনুযায়ী। আমার ছোট্ট এই পাশাপাশি আমি এইটা দেখে আমার ছোট্ট একটা পুকুর, আমি সেখানে এরকম পরিচর্যা করে বেশ মোটামুটি আমার কাছে খুব একটা ভালো লাগতেছে। আর আমার মনে হয় যে যার যেভাবে যতটুক ছোটো ছোটো এই জলাশয় আছে, তারা যদি এই ধরনের একটা পরিকল্পনা নেয়, তাতে নিজের পারিবারিকভাবেও অনেকটা এই বাজার পয়সা সেভ হয়, পাশাপাশি এরকম দেখা যাচ্ছে কি যে বাড়তি যেটা থাকলো অন্য আরেকজনের উপকারে আসে। পর্যায়ক্রমে আমার মনে হয় যে সবাই যদি এরকম উদ্যোগ নেয়, আসলে কেউ কারো উদ্যোক্তা করে দেয় না, এটা নিজের থেকে হতে হয়। আমি যদি মনে করি যে না, একজনের অনেক বড় একটা ঘের আছে, আমার নেই, আমি কি করব। এটা ভুল আমার মনে হয়। তখন যার ছোটো আছে তার ছোটোটা নিয়ে এগোবে। এই যে কাজ যেমন কোচির, এটা কিন্তু তার সর্বপ্রথম এত বড় প্রজেক্ট ছিল না, তার সামান্য একটা খণ্ড নিয়েছিল, পর্যায়ক্রমে সে কিন্তু একে একে 5টা খণ্ড করছে। তা আমার মনে হয় যে এই ধরনের আমরা যদি সবাই উদ্যোক্তা হই, আমরা আশা করি স্বাবলম্বী হব।
কায়েসুজ্জামান কোচি এই খামারে কিন্তু দুজন স্থায়ী কর্মী ছাড়াও আরও অনেক কর্মী কাজ করেন বিভিন্ন সময়ে, এবং যেখানে মাছ ধরার সময় কিছু কর্মী কাজ করেন, আবার অন্যান্য পরিচর্যার সময় কিন্তু কিছু কর্মী কাজ করেন। এটি কর্মসংস্থানের ক্ষেত্রেও কিন্তু এখানে তৈরি হয়েছে। পুরো নড়াইল জেলার অনেক নিচু এলাকা আছে যেখানে নাকি এরকম খামার হয়তো অনেকেই গড়ে তুলেছেন, অনেকেই হয়তো আধুনিক খামার গড়ে তুলেছেন, অনেকেই হয়তো চমৎকার করে সফলতাকে নিশ্চিত করার চেষ্টা করছেন। তবে আসল কথা হচ্ছে এই সফলতা যেন আমরা ধরে রাখতে পারি, এই সফলতা যেন আমরা ছড়িয়ে দিতে পারি দেশের সর্বত্র। সফলতা একদিনে রচিত হয় না, সফলতার পেছনে অনেক সংগ্রাম থাকে, অনেক রকমের গল্প থাকে। আর সে সমস্ত গল্প এবং সে সমস্ত সংগ্রামগুলোই কিন্তু আমাদের অনুষ্ঠানের শিক্ষা, আমাদের কার্যক্রম পরিচালনার শিক্ষা। আমরা যদি প্রত্যেকে এইরকম শিক্ষা অর্জন করি, এরকম অভিজ্ঞতা অর্জন করি, তাহলে আমরাও আমাদের জীবনে সফলতাকে নিশ্চিত করতে পারবো। আজকে এখানে জনাব কায়েসুজ্জামান কোচি যে সফলতা দেখিয়েছেন, সে সফলতাটি শুধু তার সফলতা না, বাংলাদেশের মৎস্য চাষের ক্ষেত্রে সফলতা। এবং এরকম সফলতা থেকে কিন্তু আমরা অনুপ্রাণিত হয়ে নিজেরাও এরকম খামার গড়ে তুলতে পারি। আমরা চাইব এরকমভাবেই আমাদের দেশে আত্মকর্মসংস্থানের নতুন নতুন ক্ষেত্র তৈরি হবে। এমন করেই আমরা আমাদের পুষ্টি নিরাপত্তাকে নিশ্চিত করতে পারবো, আমাদের জীবনকে সমৃদ্ধ করতে পারবো। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।